দেখেন কি কাণ্ড, ছোট্ট একটা গাড়ি নিয়ে দুজনের মধ্যে ঝগড়া চলতেছে। রেনু দিয়ে দাও তো, রেনু তুমি দিয়ে দাও। রনকি কান্না করতেছে, রেনু তুমি দিয়ে দাও। না থাক, মারে না, মারে না, মারে না, দিয়ে দাও রেনু, তুমি দিয়ে দাও। আচ্ছা আমি একটু দেখি তো, আমি একটু দেখি দেখি দেখি। এই ছোট্ট এই গাড়িটা নিয়ে ঝগড়া করতেছে দুজন।
আমার 12টা দাও, 12টা।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
12টা দিয়ে দাও।
কি বলছো?
আমার 12টা হুন্ডা।
তোমার হুন্ডা?
বারবার তুমি আমাকে 12টা হুন্ডা দাও।
12টা হুন্ডা কিনে দিতে হবে? আচ্ছা আমি কিনে নিয়ে আসবো।
দাও 12টা, 12 হুন্ডাটা দাও, দাও।
তাহলে তুমি কান্না করো না, এখন আমি কিনে নিয়ে আসবো। ঠিক আছে মা, আমি কিনে দিব। আর রেনু, তোমার বড় বোন কান্না করছে, তুমি দিয়ে দাও, দিয়ে দাও রেনু।
আমার কানুনি নিচে 12টা দাও।
মানে একটাই হুন্ডা ছিল, এটা কোত্থেকে জানি রনকি পেয়েছে, এখন রনকি থেকে রেনু কেড়ে নিয়ে গেছে। রেনু দিয়ে দাও। আচ্ছা কান্না করে না, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। এই যে মা কি জানি নিয়ে আসছে, এটা তো ভালো খেলনা, এটাতে খেলো মা। আল্লাহ,
আমি এটা দেখবো না।
মানে আজব আজব জিনিস দিয়ে তাদের খেলার শখ। এই ছোট্ট গাড়িতে খেলার কি আছে আমি বুঝলাম না। এই আল্লাহ, রনকি পেয়ে গেছে, এখন কি হয় আল্লাহ জানে। Look at her expression, expression দেখো।
কি মাস্তান,
ওটা মাস্তানি কিন্তু, ওটা কিন্তু মাস্তানি হয়ে গেছে।
পুরাই মাস্তান।
আহা, আচ্ছা রনকি, এখন কি করা যায় বলো তো? ওর কান্না করতেছে, কি করা যায় মা, কি করলে ভালো হয়? হ্যাঁ তুমি তো একটু বড় হয়েছো। হ্যাঁ যদিও আমার রনকি অনেক ছোট, একটা শিশু আমার রনকি। আচ্ছা এইটা নে, আচ্ছা তুমি যদি সব নিয়ে নাও তাহলে রেনু কি দিয়ে খেলবে বলো তো? আচ্ছা রেনু এটাতে খেলুক। আচ্ছা রেনুকে এটাতে খেলতে দাও। এটা কেমন হলো রনকি, তুমি সব নিয়ে নিচ্ছ যে রেনু স্যাড হয়ে গেল। রেনু অনেক মন খারাপ করেছে, তুমি চলে যাচ্ছ দুটা নিয়ে। রেনুকে কিছু দিয়ে যাও খেলার জন্য। আচ্ছা আমি এটা দিই রেনুকে, কি করবো? আর রেনুমণি, হ্যাঁ তুমি এটা দিয়ে খেলো, একটু ভালো খেলনা দিয়েছি তোমাকে রেনুমণি, এটা ভালো তো, এটাতে খেলো রেনু। ওরে বাবা তো জি, ও রে কি করলো রনকি, তুমি কি দিবে? তুমি চলে যাচ্ছ, তুমি চলে গেলে রনকি, তুমি রেনুকে দিলে না, একটা কিছু দাও রেনুকে। মানে দুজনের ঝগড়া চলতেই থাকে। মানে রনকি যে খেলনাটা নেবে ওটা রেনু নেবে, আবার রেনু যে খেলনাটা নেবে সেটা আবার রনকি নেবে। কি একটা অবস্থা। দেখো তোমার পিছনে কে, যে রেনু চলে আসছে। থাক তাহলে আদর করে দাও রেনুকে। ঠিক আছে রনকি, তোমরা মিলেমিশে খেলো।
আমি এখান দিয়ে না, মিলেমিশে খেতে হবে না।